সকাল সকাল চলে এলাম মায়ের কথা শুনে ছাদে। তো চলো বন্ধুরা, রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সকলে ভালো আছো, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো সকাল সকাল দেখো তোমাদের দাদাভাই চলে গেছে মার্কেটে চা চা মুড়ি খেয়ে। তো যথারীতি আমরা একটু চা খেয়ে নিয়েছি, মা আমি। আর চা খাওয়ার পরে চলে এসেছি ছাদে। তো বহুদিন হয়ে গেল ছাদে ফুল গাছে কিছুই হয়নি দেয়া। শীত ছিল তো, যেহেতু শীতের ভিতরে কিছু দিলে না গাছে ঠিক টানে না, যেমন শীতকালে মানুষ জড়সড় হয়ে যায়, ঠিক ফুল গাছও ঠিক তাই। তো তার জন্য ছাদে চলে এসেছি। ছাদে কী করতে এসেছি, ছাদে এসেছি আজকে ফুল গাছে একটু খাবার দেবো। যেহেতু আস্তে আস্তে একটু শীতের টান কম হয়েছে, গরমের ছাট আসছে, তার জন্য একটু ফুল গাছে খাবার দেবো। তো সকাল সকাল মা দেখো সব কাজকর্ম করে গুছিয়ে একদম চলে এসেছি ফুল গাছে। হুম, গাছে কিন্তু যথারীতিভাবে সব জল দিয়ে ভিজানো হয়ে গেছে। তা এবার আমি মোটামুটি আমি আজকে এখনও স্নান করিনি কিন্তু, তো এখন কিন্তু বাজে সাতটা। তো যথারীতিভাবে এখন এই খাবারটা সমস্ত গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবো, দিয়ে তারপরে আমি স্নান করব। তারপরে রান্নাবান্না যা কিছু করব, নিচে যাব আর একবার চা খাবো, তারপরে রান্নাবান্না করব। যেহেতু গত রাত্রে খুব আমার রাত্রে শোয়ার পরে না এবারে ঠিকঠাক মতন টাইমে কিছু দিতে পারছি না, কারণ গত রাতে খুব বুকে ব্যথা হচ্ছিলো। আর কারণ কি তারপরে ভাবলাম যে কালকে আমি কোলেস্ট্রলের ওষুধ খাইনি, তার জন্যই বুক ব্যথা হচ্ছিলো। রাত এগারোটার সময় উঠে তাই কোলেস্ট্রলের ওষুধ খেয়েছি, তারপরে গিয়ে তাই ঘুমিয়েছি। আজকে একদম সকালে উঠতেই পারিনি, বেশ কিছুদিন হচ্ছে একদম সকাল সকাল উঠতেই পারছি না, শরীরটা এত ভালো খারাপ খারাপ। তো যথারীতি আজকে মা বলছে একভাবে কদিন বলছে না গাছ কড়াই খাবার দিতে হবে, গাছ গরম পড়েছে, গাছে খাবার যদি না দেওয়া হয় এখন আর কদিন পরেই তো আর মাসখানেক পরেই গাছ আবার বেড়ে যাবে, ফুল দেবে। বলছি চলো, সকাল সকাল চলে এসেছি মায়ের কথা মতন ছাদে, তারপর যা কাজকর্ম করতে হবে আবার নিচে গিয়ে করবো। তো চলো দিয়ে নিই। এই দেখো এখানে নিয়ে নিয়েছি খাবার, এই হচ্ছে খাবার গাছের। তো যেটা হচ্ছে সেটা খোল, ঠিক আছে? তো এই খোল দেবো একটু একটু গাছে। তো চলো দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। যেভাবে এখানে নিয়ে নিয়েছি খাদ্য, অনেক খোল, খোল গুঁড়ো করা, তা এই নিয়ে নিয়েছি, এখন গাছের গোড়ায় দেবো। তো চলো বন্ধুরা গাছের গোড়ায় আমি দিয়ে নিই, তারপরে এসে তোমাদের সাথে কথা। তো এইভাবেই আমি প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু দিয়ে এলাম এই যে খোলের গুঁড়ো। মানে গাছ ছাড়া সবসময় চার আঙুল বা আট আঙুল দূর থেকে খাবারটা দিয়ে দিই। তো এইভাবে সব গাছ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। লাস্টে একটুখানি রয়েছে মানে গামলিতে, সেটা তোমাদের দেখালাম। এই দেখো এক গামলায় সমস্ত গাছে কিন্তু খাবার দেওয়া হয়ে গেছে। তো হাতে আজকে ক্যারি ব্যাগ দেইনি আমি, হাতটা একটু জ্বালা জ্বালা করছে, অলরেডি নাইটি এনে রেখে দিয়েছি। আজকে ছাদেই স্নান করে নেব।
তো ছাদের ড্রামে জল দিয়ে স্নান করে নেবো। তো খাবার দিয়ে এলাম সমস্ত গাছে, এখন স্নান করবো, স্নান করে নিচে যাব, তারপরে কিন্তু আবার একবার চা খাবো, তারপরে রান্না বান্না বসাবো। তো চলো, খাবার না দিলে গাছে তো আবার নতুন নতুন ফুল ফুটবে আর আমার গিরিধারীর চরণ সাজবে। তো চলো যাওয়া যাক, এখন স্নানটা কমপ্লিট করে নিই। আমি স্নান ছেড়ে নিয়েছি, স্নান করা হয়ে গেছে। চলো এবার একটু গিরিধারীদের জল রোদি দিয়েছি। এই দেখো গিরিধারীদের জল আছে এখানে। এটা যেহেতু গিরিধারীদের স্নান হবে দুপুরবেলায়, তাই জল রোদি দিয়ে দিলাম। তো জলে কিছু দেওয়া হয়নি, চলো এখনই দেবো, নেবো, এই দেবো জলে, সরি নেবো বলছি। আর গিরিধারীদের জাগানো হয়ে গেছে, মা জাগিয়ে দিল। তাড়াতাড়ি স্নান করে গিয়ে আমি কাজ কমপ্লিট করে নিলাম, নিয়ে স্নান করে নিলাম। যেহেতু মানে হাতটা জ্বালা জ্বালা করছে, যেহেতু খোল তো দিলে পরে হাত জ্বালা করে একটু, কিছু করবার নেই, আমাকেই দিতে হয়। তো ওই দেখো গিরিধারীদের জল রোদ্রে দেওয়া আছে, আর রোদের মধ্যে জল দিয়েছি, জলের মধ্যে কিছু দেওয়া হয়নি বলে এবারে দেবো তুলসীপত্র, দুব্বো, কী কী দেবো চলো দেখবে। ফুল তুলসী তুলে নিলাম, ফুল তুলসী আর দুব্বো এটা দিয়ে দিই জলে। এই যে জলে দিয়ে দিলাম, খাওয়া হয়েছে। তা অলরেডি গোপুসোনাদের মানে গিরিধারীদের জল রোদে দেওয়া হয়ে গেল। আর এদিকে চলো দেখাবো, এই দেখো মা কাপড় চোপড় রোদ্র দিয়ে গেছে। আর দেখো এই দেখো এদিকে আমার গিরিধারীদের জামা, দেখো গিরিধারীদের জামা সোয়েটার, আজকে কিন্তু সোয়েটার নেই, বেশি অংশ পাঞ্জাবি জামা, এইসব ধুতি পাঞ্জাবি। গিরিধারীদের জিনিসপত্র এদিকে রোদ্রে দেওয়া হয়ে গেছে। আর গিরিধারীদের বাগানে গোলাপ ফুটেছে, দেখো এই দেখো কত বড় বড় গোলাপ, দেখো এই গোলাপটা অসম্ভব মানে সুন্দর, এগুলো এরকম বড় বড় গোলাপ ফুটেছে। আর এই দেখো এখানে কিন্তু একটা ব্যাঙ্গালোর গোলাপ ফুটেছে, তোমাদের কী বলবো, এই দেখো হেবি সুন্দর। আর গিরিধারীর বাগানে তো চাষ হয়েছে ভুট্টা, তো ভুট্টা গাছ দেখো বন্ধুরা, আরও আজকে খাবার দিলাম মানে ভুট্টা গাছে, এই দেখো। তো কার কার বাগানে এরকম ভুট্টা লাগিয়েছে আমাকে জানাবে তো। তো চলো সব গাছে খাবার দেওয়া হয়ে গেছে, এবার নিচে যাবো চা খাবো, তারপরে কিন্তু ভগবানদের জন্য রান্নাবান্না হবে। কিন্তু আজকে কিন্তু একটা কথা বলতে ভুলে গেছি, সেটা কি জানো তো, আঠাশ কালকে উনত্রিশে জানুয়ারি মানে বৃহস্পতিবার, কালকে হচ্ছে ভৈম একাদশী। তো এই ভৈম একাদশী তোমরা সবাই সবাই নিষ্ঠাভাবে পালন করো আর অনেক অনেক ভালো থাকো, ঠিক আছে। আগামীকাল যেহেতু মানে বৃহস্পতিবার ভৈম একাদশী, তো যারা যারা এর আগে একাদশী করনি তারাও করবা, যারা একাদশী শুরু করবা নতুন মনে করছো তারা আগামীকাল থেকে শুরু করে দাও একাদশী। কেন ভীম একাদশীর থেকে ভীম একাদশী অনেকে জয়া একাদশীও বলে, ঠিক আছে? তো চলো আমরাও কিন্তু সবাই একাদশী। আগামীকাল কিন্তু আমার একটা বেশ বিশেষ দিন, কি কালকে আর আমার গ্যাস ধরাতে হবে না, যেহেতু কালকে ভগবানদের তো অন্ন অন্ন হবে না। আর বাড়ি মেয়ে, মেয়ের বাবা মানে তোমাদের দাদা ভাই, আমি, মা, চারজন সবাই একাদশী করবো। অন্য অন্য দিন মেয়ে করে না, তোর জন্য আবার রান্নাবান্না করতে হয়। আর যেহেতু সব একাদশী ওরা করে পারে না, তো ওরা আগামীকাল একাদশী সবাই করবে। কালকে কিন্তু আমার ছুটি আছে। এই যে তিনশো পঁয়ষট্টি দিন রান্না করতে করতে একটু বিশ্রাম পেলে খুব আনন্দ হয় কিন্তু, তাই না? তো চলো এখন যাব নিচে গিয়ে। আমার এবার একটু দুধ চা না খেলে না মানে মুখে যেন মনে হয় কি যে চা খাইনি খাইনি মনে হয়। প্রত্যেক দিন কিন্তু গিরিধারীদের জন্য দুধ নেওয়া হয় যোগান, তো আজকে এখনও দুধ চা খাওয়া হয়নি। তো চলো নিচে গিয়ে একটু দুধ চা খাবো, ঠিক আছে? আর একবার চা খাবো, তারপরে আর অন্ন মন্ন যা কিছু ভগবানদের অন্ন যা কিছু। তা মেয়ে বলেছে আজকে বিউলির ডাল খাবে, তোমার দাদাভাই বলছে খাবে না, কী যে করি সেটাই ভাবছি। মেয়ে বলছে মা আজকে একটু বিউলির ডাল করবে, তা আমি বললাম হ্যাঁ করবো। তা তোমার দাদাভাই মার্কেটে যাওয়ার সময় বললাম মা তুমি কি মানে যেটা কলাইয়ের ডাল, না তুমি বিউলির ডাল খাবে? তো বলছে কি আমার কাশি হচ্ছে আমি খাবো না। তোমার দাদাভাইয়ের জন্য কী করা যায় দেখি, আর মেয়ের জন্য একটু বিউলির ডাল করে দেবো, যেহেতু ও আবার নিরামিষ আজকে খাবে, কালকে প্রতিদিন নিরামিষ, তো ডাল যেহেতু, আর বড়ি দিয়েছিলাম, বড়িটা আমার ফুরিয়ে গেছে, আবারও বড়ি দিয়েছি এখনও শুকায়নি। তো চলো যাই নিচে, তারপরে আবার কি হচ্ছে না হচ্ছে। আজকে কম বেশি সকাল থেকে মোটামুটি বিকাল পর্যন্ত যতদূর বোলাকটা টেনে নেওয়া যায়, টেনে নিয়ে যাওয়া যায় ততদূর ইচ্ছা আছে বোলাকটা টেনে নিয়ে যাব। আর সত্যি সত্যি নারীদের কেটে যায়, বাঙালিদের কেটে যায় রান্নাঘরে, এই রান্নাঘরে। তো চলো দেখো আকাশটা কত ঝলমল করছে। চলো বন্ধুরা নেমে যাই। কপালে একটা টিপও নেই, আর এখন স্নান করলাম তো তিলক সেবাও নেই, মনে হচ্ছে কপালটা একদম পুরো শ্মশান। কপালে যদি তিলক সেবা না থাকে একদম পুরো শ্মশান লাগে কপালটা, আর তিলক সেবা থাকলে কত সুন্দর লাগে। তা চলো, আর এই দেখো দুই পাশে ঝুটুম বেঁধেছি, মেয়েকে বলেছি চুলের একটা আগাটা ছেটে দিবি, মেয়ে একদম এতখানি পোস্ট লাগিয়ে দিয়েছে চুলের আগায়, বাড়িতে তো যেহেতু। আর দেখো খোপা করতে পারছি না, তো দুই পাশে এই যে দুটো ঝুটকি বেঁধে রেখেছি। তা যাই চলো টিপ পরবো একটা সামনে একদম। তা চলো তোমরা পৃথিবীর সব থেকে সুন্দরতম জিনিস দেখতে চাও তো তোমাদের দেখাচ্ছি। সব থেকে সুন্দর জিনিস কি? সব থেকে পৃথিবীর সুন্দরতম দৃশ্য এই যে সব ঘুম থেকে উঠে কিন্তু খাটের পরেই বসে আছে, এখনও অন্য জায়গায় যায়নি, কেন দিদুন পারে না তো অন্য জায়গায় নিতে। এই যে সব এখানে খোলা আছে, এই দেখো সবাই এখানে কি।
চলো এক্ষুনি সেবা দেবে। দেখলে পৃথিবীর সুন্দরতম, খুব সুন্দর জিনিস, একদম সব থেকে সুন্দরতম জিনিস তোমাদের দর্শন করে দিলাম। চলো বন্ধুরা, এবার আমার গন্তব্যস্থলে যাই। চলে এসেছি যথারীতিভাবে নিজের কাজে গন্তব্যস্থলে। তো এসেই আগে কিন্তু আমি চা বসিয়ে দিয়েছি। তো চলো তোমাদের দেখাবো। আর বন্ধুরা কি জানো তো, এইখানে আমার না লাইট পড়ে না তেমন, কারণ আমার এখনও ঘর বাড়ি ঠিকঠাক হয়নি তো, তো এইখানটা একটু লাইট কম পড়ে। তো আমি এখানে যেখানে রান্না করি এটা ডাইনিং বলতে গেলেই চলে, আর পাশেই আছে আমার কিচেন। তো রান্না করবো এখানে। আর চা বসিয়েছি, চা বসিয়ে দিয়েছি। তোমরা হয়তো ভাবছো দিদিভাই এখানে লাল লাল কি, না গো, এই এখানে দুধ দিয়েছি, এখানেই আগে লিকার চা করেছি এই পাত্রটাই, তারপরে দুধ দিয়েছি, দিয়ে তো এই চা বানাচ্ছি বলে লাল লাল হয়ে গেছে। তো এটা আরেকটু লিকার দিয়ে দেবো, হয়ে যাবে দুধ চা। বলতে এমনি কোনো নেশা নেই, তো একটু চাটা মানে যবে থেকে আমি ভক্তি জীবনে এসেছি তবে থেকে একটু চায়ের নেশা হয়েছে। কী বলো তো, যেহেতু একেবারে দুপুরে একটা দেড়টার সময় প্রসাদ পাই, তো সকালে ভালো যেটা ভোগ দেয় ভগবানকে সেটা প্রসাদ পাই, তো চিড়ে ভাজা দিল, বাদাম দিল, এটাই। তো সকালে দুবার চা হয়ে যায়, কোনো শীতের সময় তিন চারবার হয়ে যায়। আমি একটু চা খোর হয়ে গেছি। তো চলো চাটা বানিয়ে নিই, নিয়ে চা খাবো, তারপরে আর কাজ। এভাবে রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে হবে অন্ন, এখানে দিয়েছি মুগের ডাল মানি করে রাখা হয়েছে, আর মেথি শাক, এখানে হবে বেগুন ভাজা, বাঁধাকপি, আলু আর মটরশুঁটির একটা ডালনা, এখানে হবে টমেটোর চাটনি। এই হচ্ছে যে দুপুরের মেনু। আর একটা জিনিস ভুলে গেছি, এই আলু সিদ্ধ দেওয়া হবে, যেহেতু ডালের সাথে আলু সিদ্ধ খেতে সবাই ভালোবাসে তার জন্য, তাই এটা মেনু হবে। চলো তারপরে আবার ভগবানের ভোগ দর্শনের দেখে নেবে সব কী কী আইটেম হয়েছে। আর জানো তো বন্ধুরা, এই মুগের ডালটা ভেজে কিন্তু আমি কড়াইতেই সিদ্ধটা করে নিয়েছি, কারণ প্রেশার কুকার আছে, প্রেশার কুকারের ডাল ততটা টেস্ট হয় না, তো কড়াইতে একটু বেশি টাইম লাগে। তো কড়াইতে দেখো অলরেডি কিন্তু আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। আর কড়াইতে ডাল সিদ্ধ করলে আলাদাই টেস্ট লাগে প্রেশার কুকারের থেকে, তাই আজকে কড়াইতেই করে নিলাম। যেদিন তাড়াহুড়ো থাকে সেদিন প্রেশার কুকারে দিয়ে দিই, প্রেশার কুকারের ডাল যেন তেমন ভালো লাগে না আমার কাছে। এসছি রান্না করতে, কিন্তু তোমাদের কি কি বলবো, আজকের জন্য রান্নার হাট বসিয়েছি আমি। তো রান্না করতে করতে এখন কিন্তু সাড়ে এগারোটা বেজে গেছে। আমি কখন গোপুসোনার কাছে যাবো, আমার সোনা বাবার কাছে স্নান দেবো, কখন ভোগ লাগবো, যেহেতু আমি বারোটার ভিতরে ভোগ লাগিয়েছি, আজকে আমাকে অনেক দেরি হবে আমার। কারণ আজকে রান্নার হাট বসিয়েছি কী কারণ তোমরা অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর কখন এসছি, এত পদে পদে রান্না আজকে, হুম তো কি বলবো, যাই হোক ভগবানের ভোগ দর্শন করলে তোমরা বুঝতে পারবে। আর লাইটটার জন্য একটু মুখে ঝাপসা আসছে, তো তোমরা একটু কষ্ট করে ভিডিওটা দেখে নিও। তো চলো এক্ষুনি যাবো গোপুসোনাদের স্নান দেবো।
ও বন্ধুরা, আমার সোনা বাবারা খুব রেগে যাচ্ছে, কেন জানো তো? দেখো মুখটা কালো হয়ে গেছে একদম সবার। কেন বলো তো? সবার বারোটার ভিতরে স্নান দিয়ে আগে বারোটার ভিতরে পুজো পাঠের পর্ব কমপ্লিট করে যায়, আমি বারোটার ভিতরে ভোগ লাগিয়ে দিই। আজকে অলরেডি সাড়ে এগারোটার বেশি বেজে গেছে, স্নান দেবো কখন আর ভোগ লাগাবো কখন? আজকে রান্নার হাট বসেছিল, তো কী করবো? চলো বাবা, আর রাগ করো না সোনা, চলো গিরিধারী, তুমি তো সবই জানো। চলো বন্ধুরা, ঝটপট স্নান করিয়ে দিই আমি শিগগিরই। স্নানটা কমপ্লিট করে দিয়েছি। এই দেখো গিরিধারীর স্নান কমপ্লিট, সবাই তেল মেখে বসে আছে। তো গিরিধারীর কী লীলা দেখো, এই জামাটা কিন্তু গিরিধারী ভালোই পরতো, এই জামাটা ঠিক আছে, সুন্দর পরতো। কিন্তু গতকাল জানি না গিরিধারী পরতে গিয়ে গিরিধারী যে কখন ছিঁড়ে দিল জামাটা, আমি মানে টানও তো আমার লাগেনি, কখন যে ছিঁড়ে দিয়েছে বুঝতে পারিনি। তার মানে গিরিধারী এই জামাটা পরবে না, ঠিক আছে। তো জামাটা অনেকটাই মানে মনে হয় আঙুল বাঁধিয়েছে। এই হচ্ছে ভগবানের ছোট ছোট লীলা, দেখতেও ভালো লাগে, খুব আনন্দও লাগে। তো চলো সবাইকে এক এক করে গিরিধারীর মতন সবাইকে স্নান দিয়ে ড্রেসপত্র পরিয়ে নিয়ে আগে ঘরে নিয়ে যাই, তারপরে ঘরে গিয়ে ফাইনাল লুক তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, কাজকর্ম কমপ্লিট করে তাড়াহুড়ো করে গোপাল সোনাদের স্নান দিয়ে কিন্তু ভোগ লাগিয়ে দিয়ে গেছিলাম। তোমাদের সঙ্গে অতটুকু সময় আমি শেয়ার করতে পারিনি, যেহেতু আমি ব্যস্ততার মধ্যে ভগবানকে ভোগ লাগিয়েছিলাম, ভগবানের ভোগের সময় আমি মানে ক্যামেরায় নিয়ে আসি না। তো এখন চলো ভগবানের ঘরে যাচ্ছি, যেহেতু ভগবানদের বিশ্রাম দিয়ে আসবে, মহাপ্রসাদটা নিয়ে আসবে। চলো চলে এসছি আমার ভগবানের ঘরে। তো রাধে বন্ধুরা, তো আজকে দেখো আমার গিরিধারী কি সেজেছে। আজকে সবার লুক দিব্য দর্শন করো সবাইকে। দেখো কত সুন্দর সাজুগুজু করেছে, আমার তো বেশ সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগবে তোমরা কিন্তু ভিডিওতে কমেন্ট করে জানাবে। দেখো গিরিধারী পরেছে একটা পাঞ্জাবি আর ধুতি, যেহেতু পাঞ্জাবি মানে ভেতরে কিন্তু গেঞ্জি পরিয়ে দিয়েছি। এখনও কিন্তু ঠান্ডা ঠান্ডা আছে বেশ, কেন ভীম একাদশী না গেলে না ঠান্ডা যায় না, বলে না ভীমেতে হিম নিয়ে চলে যায়। তো এখানে আমার গিরিধারী এই যে, আর হাতে নিয়েছে একটা খাস্তা গজা, ঠিক আছে। এই হচ্ছে গিরিধারীর লুক আজকে, তোমরা দেখে নাও। এই দেখো, তারপরে কিন্তু আছে আমার মধুসূদন শোনা। দেখো চুলে কিন্তু আজকে সবাই ফুল গুঁজেছে, কারণ কি সামান্য সামান্য গরমের আবহাওয়া চলে এসছে। তো এই যে অ্যাডেনিয়াম গাছে না অ্যালামুন্ডা, অ্যালামুন্ডায় দুটো একটা ফুল ফুটছে, কিন্তু এখন ছোটো ছোটো, যেহেতু ঠান্ডাটা রয়েছে তো ওই জন্য। তো যাই হোক, গিরিধারীর বাগানে ফুল, এই যে এখানে আছে আমার মধুসূদন, তারপরে কিন্তু আছে আমার মদন মোহন, মদন মোহনকে রেড কালারের ড্রেস পরাইনি। তারপরে আছে আমার বল কেশব সোনা, তারপরে আছে বলরাম। তো দেখো সবার চরণ সেজে উঠেছে কিন্তু গিরিধারীর জমির গাঁদা ফুল দিয়ে। আর গিরিধারীর ফুল বাগানে সব গোপাল সোনাদের ফুল বাগানে আজকে ফুল ফুটেছে, কটা নাক চাপা ফুটেছে, এই যে নাক চাপা ফুল ফুটেছে কটা, আর কটা অ্যালামুন্ডা ফুটেছে আজকে। তো বেশ ভালোই হলো, কটা অ্যালামুন্ডা ফুটেছিল সেগুলো দিয়ে দিলাম। আর যে জবা ফুল ফুটেছিল সেসব অন্যদিকে ভগবান, এখানে জবা ফুলগুলো ফুটেছিল এখানে ভোলানাথকে দিয়েছি। এই যে আমি জবা ফুল গোপালদের দিই না।
তো আজকে এই যে সবার সাজাগুজা দুপুরে খুব তাড়াহুড়োর মধ্যে বন্ধুরা, আজকে আমি ভগবানদের রেডি করেছি, গোপাল সোনাদের স্নান দিয়ে রেডি করেছিলাম। কারণ কি তোমরা জানতেই পারবে আজকে আমার রান্নাবান্নায় খুব দেরি হয়ে গেছে, কারণ সকালবেলায় ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো। আর তারপরে কিন্তু আমার গিরিধারীর ফুলের বাগানটা একটু পরিচর্যা করেছি, কারণ গিরিধারীর ফুলের বাগান ফুল না থাকলে গিরিধারী গিয়ে যেন ভালো লাগে না, ঠিক আছে। তো গিরিধারীর ফুল বাগানে একটু মানে আজকে কাজ হয়েছে, কাজ করা হয়েছে, তারপরে একটু খাবার দেওয়া হয়েছে গাছে, ওর জন্য একটু দেরি হয়ে গেছিলো অনেক। তারপরে আজকে রান্নার মোটে ফুরোই না যেহেতু, তার জন্য, ঠিক আছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতেই আজকে কী কী আমাদের গিরিধারীদের কী দিয়ে ভোগ লেগেছে। তো এই হচ্ছে লুক। আর এই কালো ড্রেস কিন্তু গিরিধারীরও আছে, আর কদিন পরে পরাবো, যেহেতু হালকা হালকা ড্রেস তো, কিন্তু আজকে কিন্তু সবার ভেতরে গেঞ্জি পরিয়ে দিয়েছি, মধুসূদনেরও কিন্তু ভেতরে গেঞ্জি পরিয়ে দিয়েছি, আবার কেশবের সবার ভেতরে কিন্তু গেঞ্জি পরিয়ে তো জামাগুলো পরিয়েছি। এই জামাগুলো কিন্তু ছিট কিনে নিয়ে এসে আমি বাড়ি নিজে হাতে তৈরি করি, এত ভালো লাগে আমার। আর ফিটিংস, আর যেমন খুশি মনে ভাবি যেমন খুশি করে বানাবো ঠিক তেমনই বানাই। অনেকে বলে দিদি ভাই বিক্রি করো, আমি না গো, এটা আমি ভালো মানে এখানে আমি বিক্রি কোনো ব্যবসার জন্য করি না, শুধু আমি গিরিধারীদের জন্য ভালোবেসে, মানে আমার ভালো লাগে দু এক সময়, নিজে তো কিছু পারি না, তাই যখন ভালো লাগে তখন ছিটকিনে এসে এই তৈরি করি। তো এই হলো অনেক গল্প হলো, চলো সবাই দিব্য দর্শন করে নাও সবার আর ভগবানের। আর চলো নিত্যদিন যেটা আমার তোমাদের সাথে শেয়ার করে থাকি মহাপ্রসাদ, যেটা ভোগ লাগিয়ে গেছিলাম সেটা এখন মহাপ্রসাদ হয়ে গেছে, মহাপ্রসাদটা শেয়ার করবো। চলো আজকে দেখো কি তো আজকে কী কী আছে দেখো। গরম গরম অন্ন, ঘি, এক চিল লেবু দিয়েছি অন্নের উপরে, আর আছে মেথি শাক, আলু ঝিরিঝিরি করে দিয়ে ভাজা, মেথি শাক ভাজা, আলু সিদ্ধ আর বেগুন ভাজা, আর এখানে আছে বাঁধাকপি দিয়ে মটরশুঁটি দিয়ে আলু দিয়ে একটা ডালনা, এখানে আছে মুগের ডাল, এখানে আছে টমেটোর চাটনি, আর এখানে আছে বোঁদে। তো আজকে এই দিয়েছি ভগবানের ভোগ লেগেছে এই দিয়ে। আমি তো দোয়াল কেউ মালিক না, উনি যেটা যখন আমাকে কৃপা করে তখন সেটাই দিই। তা আজকে ভগবানদের ভোগ লেগেছিলো এই সকল পদ দিয়ে, মানে এই সকল দিয়ে ভগবানদের ভোগ লাগিয়েছিলাম। এখন এটা মহাপ্রসাদ হয়ে গেছে, এখন এটা আমি নিয়ে যাব আর আমি ভগবানদের বিশ্রামে দেবো। তো যেহেতু গরম গরম পড়ে গেছে বলে আজকে আর কাউকে সোয়েটার পরিয়ে দিইনি। তো তোমাদের দিকে কি আজকে কিন্তু একটু গরম গরম লাগছে, তার জন্য সোয়েটার পরিয়ে দিইনি। আজকে ঘরে ঠান্ডা বলে তার জন্য ভিতরে একটা করে গেঞ্জি পরিয়ে দিয়েছি। তো আজকে আমার গিরিধারীদের সাজগোজ, মানে গোপাল সোনাদের সাজুগুজু আর মধ্যাহ্নকালীন মহাপ্রসাদ মিলেমিশে ভিডিওটি কেমন লাগলে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর আজকে অনেক দেরি হয়েছে, এখন কিন্তু বেজে গেছে দেড়টা, আর দেরি করবো না। চলো এখন এই যে এখনই যাব, গিয়ে এই যে সোনা বাবাদের বিশ্রামে দেবো, আর আমি তারপর মহাপ্রসাদটা নিয়ে যাব। চলো, তো ড্রেসগুলো কেমন হয়েছে সেটাও তোমরা জানাবে।
তার সাথে তো একটা কথা বলাই হলো না, মানে বলতেই পারিনি, দাঁড়াও দাঁড়াও বলছি। দেখো মা কত বড় একটা সর্বনাশ করে ফেলেছে। দেখো এই যে তুলসী পাতার মঞ্জুরি সব, যেহেতু আগামীকাল কিন্তু উনত্রিশ, আজকে ছাব্বিশ সাতাশ উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার কিন্তু জয়া একাদশী, যেটাকে বলা হয় ভৈম একাদশী বা ভীম একাদশী বলে, সেই একাদশী কিন্তু আগামীকাল। তো তার জন্য তুলসী পাত্র তুলে নিয়েছে, একাদশী দ্বাদশীতে আমরা তুলবো না তাই। তো মা এতগুলো তুলসী পাত্র তুলে নিয়ে এসে রেখেছে, এটাকে আমি এখন সুন্দর করে রেখে দেবো ধুয়ে। তো তোমরা সবাই এই একাদশী, ভৈমী একাদশী নিষ্ঠাভাবে পালন করো, খুব খুব সুন্দরভাবে পালন করো। আর যারা যারা একাদশী শুরু করবে সবাই ভীম একাদশীতে শুরু করতে পারো, আর যারা যারা কোনোদিন একাদশী করো তারাও এই একাদশীর ব্রত পালন করো। চলো, এটা দেখানোর ছিল তাই। এখন কিন্তু গোপাল সোনাদের সব কিছু এই দেখো প্রসাদ তোসাদ দেওয়া হয়ে গেছে, এবার আমি শয়নে দিয়ে দেবো গোপাল সোনাদের। তো ভগবানের ঘর থেকে প্রসাদ নিয়ে এসে তোমাদের দাদাভাইয়ের এখানে এই যে প্রসাদ পাচ্ছে তোমাদের দাদাভাই। তো দাদাভাই রোদ্রেতে খাওয়া দাওয়া করে রোদ্রে এসে খাওয়া দাওয়া করছে। তারপর তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেলে আমি এখানে প্রসাদ নিয়ে নিয়েছি, আর ওই থালাটা সরিয়ে রেখেছি, ওখানে ডাল আর টমেটোর চাটনি আছে, ওটা মা প্রসাদ পেয়ে যাবে, তো তার জন্য সরিয়ে রেখেছি। তো কি বলবো বন্ধুরা, মানে আগের জন্মে কোনো সাধনার পরে এই জন্মে হয়তো প্রসাদ পাচ্ছি। তো প্রসাদ পাওয়া যে কত ভাগ্যের ব্যাপার, ভগবানকে দিয়ে নিজে প্রসাদ পাওয়া এর একটা আলাদাই আনন্দ। তো ভগবানের কৃপা ছাড়া এসব হয় না। তো তোমরা একবার ভগবানকে দিয়ে প্রসাদ পেয়ে দেখো কত আনন্দ।
যথারীতিভাবে প্রসাদ পেয়ে গেলাম বন্ধুরা। তো প্রসাদ আমার সেবা হয়ে গেছে, প্রসাদ নেওয়া। তো যথারীতিভাবে এখন একটুখানি বিশ্রাম নেব। তোমাদের দাদাভাইও প্রসাদ পেয়ে গেছে। তো আজকের মতন ভিডিওটা এখানে রাখছি, নাই ভিডিওটা সন্ধ্যা পর্যন্ত টেনে নিয়ে অনেক বড় হবে। তো আজকের মতো ভিডিওটা এখানে দুপুরে মধ্যাহ্নকালীন প্রসাদ পেয়ে গেলাম, আর এখানেই সমাপ্ত করে দিলাম ভিডিওটা। নিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পাশে থেকো, সাথে থেকো বন্ধুরা। তো আশা করি ভিডিওটা দেখলে তোমাদের ভালো লাগবে। আর এই জায়গাটা বেশ রোদ্দুর আসে, তো এখানে একটু প্রসাদ পাই, নিচেই ডাইনিংয়ে গেলে একদম ঠান্ডা। তো তাহলে আজকের এই যে ভিডিওটা, এই ভিডিওটা আজকে মধ্যাহ্নকালীনের প্রসাদ পেয়ে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওতে চোখ রাখো নতুন নতুন ভিডিও পেতে হলে। তো তাহলে সবাই প্রেমছে বলো রাধে রাধে।